الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. দুনিয়া থাকার জায়গা নাই রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নাই, দুনিয়া থাকার জায়গা নাই রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে মাহফিলে আসার, বসার, কিছু কথা বলার যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন, সে আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। সকলে বলে আলহামদুলিল্লাহ। ভাইরা আমার বন্ধুগণ, ভূমিকা ছাড়াই কিছু কথা বলবো। ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাক নাযিল করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তিরমিজি শরীফের একটি হাদিস, এই কোরআনে পাকের চারটি হক আছে। এই চারটি হক যে ব্যক্তি দুনিয়ার ভিতরে আদায় করতে পারবে, কোরআন তার জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করে জান্নাতের ভিতরে ঢুকায় দেবে।
ভাইরা আমার বন্ধুগণ, খুব মনোযোগ, কোরআনের চারটি হক বুঝতে হবে। কোরআনের এক নম্বর হক হলো কোরআন পড়তে হবে। আফসোস, বাংলার জমিনে অনেকেই আমরা কোরআন পড়তে জানি না, অনেকেই কোরআন পড়তে জানি না, ঠিক না?
ঠিক।
কোরআনের এক নম্বর হক হলো কোরআন নিজে পড়তে হবে। কোরআনের দুই নম্বর হক হলো কোরআন নিজে বুঝতে হবে। কোরআনের চার তিন নম্বর হক হলো কোরআন নিজে আমল করতে হবে। কোরআনের চার নম্বর হক হলো এই জমিনের ভিতরে কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে। ভাইয়ের আমার বন্ধুগণ, খুব মনোযোগ, চারটি পয়েন্টে কথা বলবো, সকলে মনোযোগ দিয়ে শুনবেন। আমার ইমাম আপনার ইমাম, যার ইমামের এক ইমাম, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, তিনি যতদিন পর্যন্ত কোরআন পড়েছেন তার কোনো বিপদ ছিল না। যতদিন পর্যন্ত তিনি কোরআন বুঝেছেন তার কোনো বিপদ ছিল না। যতদিন পর্যন্ত তিনি কোরআন নিজে মেনেছেন তাহার কোনো বিপদ ছিল না। যতদিন যখন তিনি বলেছেন এই কোরআন দিয়ে বিচার কায়েম করতে হবে, তখনই তাকে এক বছর জেল ভরা শরীরের ভিতরে বিষ প্রয়োগ করা করে তাকে হত্যা করিয়া পৃথিবী থেকে পাঠায় দিয়েছেন। রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যতদিন পর্যন্ত কোরআন পড়েছেন তার কোনো বিপদ ছিল না। যতদিন পর্যন্ত তিনি কোরআন বুঝেছেন তার কোনো বিপদ ছিল না। যতদিন পর্যন্ত কোরআন তিনি নিজে মেনেছেন তার কোনো বিপদ ছিল না। যখনই বলেছেন জমিন যার আইন চলবে তার, সেখানে তার উপরে নির্যাতন নিপীড়ন লেগে এসেছে। এক নয়, দুই নয়, শতবার হত্যার টার্গেটে ফেলা হয়েছে, ঠিক কিনা? বাংলার জমিনের দিকে তাকিয়ে দেখুন, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যতদিন তিনি কোরআন পড়েছেন তার কোনো বিপদ ছিল না। যতদিন পর্যন্ত তিনি কোরআন বুঝেছেন তার কোনো বিপদ ছিল না। যতদিন পর্যন্ত তিনি কোরআন নিজে মেনেছেন তার কোনো বিপদ ছিল না। যখন বলেছেন এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে, এই কোরআন দিয়ে পার্লামেন্ট চালাতে হবে, কোরআন ভিত্তিতে বাংলাদেশ গড়তে হবে, জমিন যার আইন চলবে তার। সকলে তাকে তেরো বছর কারাগারে ভর্তি করা, শুধু তাই নয়, হাসপাতালে ভর্তি করা, তার ইঞ্জেকশনের শীর্ষে বিষ ঢুকায়া পরিকল্পিতভাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করা হয়েছে। শুনে রাখো, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যারা হত্যা করেছ তারা বাংলার জমিনে ছাড় পাবে না। বাংলার জমিনে সবার সামনে তাদেরকে ফাঁসি দেওয়া হবে, হবে, হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার বন্ধুগণ, তাহলে বোঝা গেল কোরআন নিজে পড়লে বিপদ হয় না, কোরআন নিজে মানলে বিপদ হয় না, কোরআন নিজে বুঝলে বিপদ হয় না, কোরআন কোরআনের আন্দোলন করলে বিপদ হয়। আমরা আজকের মাহফিলের শুরু থেকে কি আমরা আমরা শপথ নিতে পারি, আমরা কোরআনের চারটি হক মানব, কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন গড়বো, কোরআন দিয়ে আমরা রাষ্ট্র পরিচালনা করবো। কোরআনের চারটি হক মেনে বাংলাদেশে আবু সাইদের মতো, বুদ্ধর মতো বুকের তাজা রক্ত ঢেলে দেবো, তারপরেও কোরআন বিরোধী হবো না। আবু জাহেলের মতো কারোর কাছে আমরা আবু জাহেল যেমন আল্লাহ রসুলের দরকার পর আল্লাহ রসুলের যেমন আল্লাহ রসুলের সাহাবীদের যেমন তারা হত্যা করেছেন, তেমন ভাবে বুকের তাজা রক্ত ঢেলে দেবো, তারপরেও জালেমের কাছে বুকের তাজা রক্ত ঢেলে দেবো, তারপরেও জালেমের কাছে মাথা নত করবো না। কে কে রাজি আছেন? তুলে আল্লাহর দেখা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কোরআনের চারটি হক আদায় করে তৌফিক দান করুক। ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পরে মদিনা নামক একটি রাষ্ট্র খুললেন। কি করলেন? ওই মদিনা নামক রাষ্ট্র খোলার পরে ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি হলেন আমার নবী। তাহলে বোঝা গেল আমার নবী যদি রাষ্ট্রপতি হয়, এত বড় বড় আলেমদেরকে রাষ্ট্রপতি, এমপি, চেয়ারম্যান হওয়ার দরকার আছে না নাই? ভাইয়ের আমার বন্ধুগণ, আমার নবী মসজিদে নববীর ইমাম ছিলেন, আমার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন। এখান থেকে বোঝা যায় যে মসজিদের ইমাম হবে তাকে আমাদের সমাজের ইমাম হতে হবে, ঠিক না? যে আমাদের মসজিদের ইমাম হবে তাকে আমাদের সমাজের ইমাম করতে হবে।
আমাদের এই চুয়াডাঙ্গা পৌরসভার ভিতরে সবচেয়ে বড় মসজিদের যিনি ইমাম, তাকে আমাদের এই ইউনিয়নের ভিতরে তাকে চেয়ারম্যান বানাতে হবে। চুয়াডাঙ্গা আসনের ভিতরে সবচেয়ে বড় মসজিদের ভিতরে জুমার দিন কোরআন হাদিসের আলোকে যে বক্তব্য দিতে পারবে তাকে আগামী দিনে চুয়াডাঙ্গার এমপি হতে হবে। বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের ভিতরে জুমার দিন কোরআন হাদিসের আলোকে যে খুতবা দিতে পারবে আগামী দিনে তাকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে হবে, ঠিক কিনা? কোন করতে চাই না আমরা, কোন দুর্নীতি করতে চাই না, কোন টেন্ডার করতে আমরা চাই না। ভাইরা আমার বন্ধুগণ, যেমন চোর যেমন চাই না বাড়িওয়ালা জেগে থাক, তেমন যেমন বিড়াল যেমন চায় না তরকারির গাবলাটা ঢাকা থাক, সেমন আমাদের দেশের এমন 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 চোর আছে তারাও চায় না সংসদে কোরআন যাক, সংসদে আলেম যাক, সংসদে যদি আলেম যায় তাদের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, তাদের টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে, তারা ঘুষ খাতে পারবে না, তারা সুদ দিতে পারবে না। কথা বলেন ঠিক না? আগামী দিন আমরা টেন্ডারবাজি দেখতে চাই না, পনেরো বছর দেখেছি আর দেখতে চাই না, এবার আমাদের ভুল হবে না। আগামী দিনে আমাদের বাংলাদেশকে ইসলাম দেওয়া করতে হবে, কোরআন দেওয়া করতে হবে। কে কে রাজি আছেন তো তুলে আল্লাহর দেখান। আল কোরআনের আলো, সংসদে চালো, নারে তাকবীর, নারে তাকবীর। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।